আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আছেন সবাই? আচ্ছা, আমি শেয়ার দিচ্ছি, শেয়ার স্ক্রিন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
দেখেন তো শেয়ার পাইছেন কিনা।
হ্যাঁ ভাই, পেয়েছি।
আচ্ছা, আজকে ক্লাস শুরুর আগে আমি একটু দুষ্টামি করব, ঠিক আছে?
জি ভাইয়া।
আপনারা অনেকেই হয়তো হাসাহাসি করবেন তো, বাট হাসাহাসি করার আগে একটা জিনিস চিন্তা করেন। রিসেন্টলি আমার কাছে একটা প্রস্তাব আসে যে মনে করেন বিশ জন বিশ জন বা দুইশো জন মহিলা যারা ঘরে টুকটাক অনলাইনের কাজকর্ম জানে, সাইন আপ টাইন আপ জানে, তাদেরকে কিভাবে আর্ন করানো যায়। আমি কি বোঝাইতে পারছি?
জি ভাইয়া।
তো তাদের, হ্যাঁ, তা তারা তারা কি জানে? তারা একেবারে কম জানে, তাই না? জাস্ট সাইন আপ বা কোনো জায়গায় একটা লাইক দেওয়া, একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করা, এই তো,
জি জি জি।
তাই না? তাই এই চিন্তা থেকে আমার মাথায় যেটা আসে সেটা হচ্ছে মাইক্রো ওয়ার্কার জব বয়, ঠিক আছে? আমি ওডেস্কে জয়েন করার আগে আমি এগুলো ঘেটে আসছি দশ থেকে পনেরো বছর আগে, ক্লিয়ার?
জি ভাইয়া।
এবং এখান থেকেও আমি প্রচুর আর্ন করছি। তো পরবর্তীতে যখন আমি বড় বড় কাজগুলোতে জড়ায় যাই তখন আমি এগুলো ছেড়ে দিই। ইভেন আমি আইডি পাসওয়ার্ডও ভুলে গেছিলাম, ক্লিয়ার?
জি ভাইয়া।
যেহেতু এদের জন্য এই বিষয়গুলো দেখাইতে হবে, আমি আজকে এইমাত্রই একটা আইডি তৈরি করছি এবং ফোন ভেরিফাই করে নিছি, এইটুকুই, ক্লিয়ার?
জি ভাইয়া।
তো এখানে খেয়াল করেন, এখানে যে কাজগুলো দেয়া থাকে, যে কাজগুলো দেয়া থাকে এখানে, এই যে দেখেন আট সেন্ট, সাত সেন্ট, আট সেন্ট, নয় সেন্ট। তো এইভাবে তো আপনি দুই ডলারের কাজ ইজিলি করতে পারতেছেন, তাই না?
জি ভাইয়া।
তো দুই ডলার আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। তো দুই, আপনার কথা বলতেছি না, আপনি তো অনেক বড় বড় লেভেলের কাজ করবেন, মানে আমি ওই জনগোষ্ঠীর কথা বলছি যারা একেবারেই কিছু জানে না, বাট ইনস্ট্যান্ট তারা এখান থেকে আর্ন করতে পারে, ক্লিয়ার?
জি ভাইয়া।
আচ্ছা, নেই। তাহলে এখান থেকে উনি যদি প্রতিদিন দুই ডলার ইনকাম করে, আমরা ধরতেছি দুই ডলার, ক্লিয়ার?
জি ভাইয়া।
আমরা খুব বেশিতে যাচ্ছি না। তাহলে ডলার টু টাকা দুই ডলার, তাই না? একশো সতেরো টাকা করে ডলার এখন বর্তমান সময়ে, দুশো চৌত্রিশ টাকা, আমাদের এক্সপেকটেশনের চেয়ে বেশি, তাই না?
জি ভাইয়া।
তো দুইশো দুইশো টাকা উনি প্রতিদিন আর্ন করতেছে আমরা ধরলাম, তাহলে মান্থলি কত?
ছয় হাজার প্লাস।
মান্থলি ছয় হাজার প্লাস। তাহলে একজন গৃহবধূর বা একজন একেবারে একেবারে বেকার যুবক, সে যদি সামান্য দুষ্টামি করে, যদিও সামান্য না, এখানে আইডিতে সবসময় তাকে থাকতে হবে, রিফ্রেশ করতে হবে, নতুন নতুন কাজগুলো খুঁজতে হবে, তাই না?
জি ভাইয়া।
হ্যাঁ, মানে আইডিতে অ্যাক্টিভ থাকতে হবে, মেইন কথা হচ্ছে। তাইলে সে যদি পার ডে দুইশো টাকা আর্ন করে, মান্থলি ছয় হাজার প্লাস পাচ্ছে, যেটা বর্তমান চাকরির যুগে নতুন চাকরি করতে যারা যায় তাদের জন্য টাফ, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, এবার আরেকটু বলি। গতকালকে আমি রিক্সা দিয়ে আসার সময় আমি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করছিলাম যে ফাইন্যান্সিয়াল পরিস্থিতি জিজ্ঞেস করতে গিয়ে ওনাকে আমি জিজ্ঞেস করছি যে আপনি কেমন আছেন। উনি আমাকে বলতেছে যে আমার দৈনিক এক হাজার টাকা ইনকাম আছে, ক্লিয়ার?
মাশাআল্লাহ।
ও মেলা ভালোই, মেলা টাকা ইনকাম করে।
হ্যাঁ, তো দৈনিক যদি একজন রিক্সাওয়ালার এক হাজার টাকা ইনকাম করে, তো সে হার্ড পরিশ্রম করে অনেক, তাই না? সারাদিন রিক্সা চালায় এই গরম শীত এগুলির মাঝে, এবং আপনার তিন দিন রিক্সা চালাইলে পরে দুই দিন রেস্ট নিতে হয়, জানেন আপনারা?
উম, না না, এটা তো জানি না।
জান জান জানবেন কোত্থেকে আপনি আপনি আমি তো চালাই নেই, তাই না?
জি জি ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, তাহলে আচ্ছা আমি ধরলাম তার মান্থলি এক হাজার টাকা যেহেতু বলছে, কোনোদিন পনেরোশো টাকা হয়, কোনোদিন পাঁচশো টাকা হয়, তো এভারেজে তার মান্থলি তিরিশ হাজার টাকা তার ইনকাম। ক্লিয়ার?
জি ভাইয়া।
তখন আমার মাথায় প্ল্যান আসে যে আমি কেন দুই ডলারে চিন্তা করতেছি। এই ধরনের তো আরো অনেক ওয়েবসাইট আছে, মাইক্রো ওয়ার্কার্স আছে, জব বয়, হায়ার ট্যালেন্টস। তো জব বয়তেও কাজ করতে পারে। তারপরে সে যদি সামান্য এসইওর কাজ জানে, ঠিক আছে, তাহলে S E O clerk, S E O C L A R C K, এই যে এসইও ক্লার্কস, এই ধরনের আরো প্রচুর সাইট আছে, ছোট ছোট সাইট। আমি ছোট ছোট সাইট বলতেছি, তার অর্থ এটা এটা না যে এটা ছোট সাইট। এখানেও এই সাইটগুলোতে per day billion dollar transaction হয়। আমি কি ক্লিয়ার?
জি ভাইয়া।
আমি আপওয়ার্কের তুলনায় এগুলোকে ছোট সাইট বলতেছি, আমি কি বোঝাইতে পারছি?
জি ভাইয়া।
যেমন এই যে দেখেন ফোরটি নাইন ডলার দিয়ে রাখছে, আপনি কাজগুলো নেবেন, কাজগুলো করে জমা দিবেন, অটোমেটিক আপনি এই টাকাগুলো পেয়ে যাচ্ছেন। আমি কি বোঝাইতে পারছি?
জি ভাইয়া।
আচ্ছা, তাইলে তো আমরা বড় কাজের দিকে মুভ করলাম ছোট কাজ থেকে, তাই না? আচ্ছা, তো এবার আসেন, আমি এদিকে এখন যেতে চাচ্ছি না, আমি আমার টার্গেট হচ্ছে দুইশো টাকা পার ডে।
জি জি
আচ্ছা হ্যাঁ, এখন ওই যে রিক্সাওয়ালা আমাকে কথাটা বললো যে আমি দৈনিক এক হাজার টাকা ইনকাম করি।
জি ভাইয়া।
আমরা যদি দশটা সাইট নিয়ে কাজ করি, এই ধরনের ছোট ছোট সাইট, আমি আমার কথা বলতেছি না বা আপনার কথা বলতেছি না, আমি ওই বিগিনার লেভেলের অডিয়েন্স যারা কিছু করতে পারতেছে না, আমি তাদের কথা বলতেছি। ক্লিয়ার?
জি ভাইয়া।
তারা যদি এই ধরনের দশটা সাইটে অ্যাপ্লাই করে এবং সাইন আপ করে নেয় এবং এই বসে বসে এই ছোট ছোট কাজগুলো করে, সে দশটা বাদ দেন না, পাঁচটাই ধরেন আপনি, তো পাঁচটাতে সে যদি দৈনিক দুই ডলার করে ইনকাম করে, পাঁচটাতে কত করতেছে? দশ ডলার।
পাঁচশো দশ ডলার,
দশ ডলার, তো দশ ডলার ইকুয়াল টু কত?
এক হাজার প্লাস,
ডলার টু টাকা, দশ ডলার ইকুয়াল টু এগারোশো চুয়াত্তর টাকা।
এগারোশো বারো।
তাহলে আমাদের রিক্সাওয়ালার চেয়ে তো ইনকাম বেশি।
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে আসেন আমরা দেখি। একেবারে নতুন সাইন আপটা আমি আর দেখাইলাম না, যদি কখনো প্রয়োজন হয়, কারণ ওই অডিয়েন্স, একটা অডিয়েন্স আসতে চাচ্ছে আমার কাছে, দুইশো মহিলা মহিলা যারা হাউস ওয়াইফ, তারা এই ধরনের, তারা আমার কাছে দুইশো টাকা চাইছে প্রতিদিন। তাইলে আমি কি তাদেরকে প্রতিদিন এক হাজার টাকার একটা গ্যারান্টি দিতে পারতেছি,
জি ভাইয়া।
যেই প্রসিডিউরটা আমি আলোচনা করলাম?
জি ভাইয়া।
না, এখানে আমি একটা ট্রিক্স ফলো করতাম। এই কাজগুলো করার সময় আমি একটা ট্রিক্স ফলো করতাম যখন আমি দশ বারো বছর আগে করতাম। সেটা হচ্ছে এখানে একটা টাইমিং থাকে, টাইমিং থাকে, ওই টাইমিং এর মধ্যে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে। তো আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি আগে কাজটা করে ফেলতাম, পরে আমি কাজটা অ্যাক্টিভ করতাম। বুঝাইতে পারছি?
জি ভাইয়া।
এতে করে আমার প্রত্যেকটা শর্ট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হইতো। তাহলে এখানে দেখেন, এখানে একটা ফেসবুক আইডি ক্রিয়েট, আমরা একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি যেখানে একটা কাজ আট সেন্ট, অনলি এইট সেন্ট, তাই না?
জি ভাইয়া।
এইট সেন্ট তো অনেক, কিসের কম কোথায়? D O double L A R dollar to টাকা, এইট সেন্ট কোথায় গেল? আর কাজগুলো সবসময় থাকে না কিন্তু। মনে করেন এই যে একশো ষাট জনের জন্য দিছে, ছাব্বিশ জন অলরেডি করে ফেলছে। তো এখানে আপনি কি করতে পারেন, আপনি আপনি তো অ্যাফিলিয়েট মার্কেটার, তাই না? আপনার বিশটা ফেসবুক অ্যাকাউন্ট দরকার, আপনি এখানে সাবমিট করে দিবেন কাজ, আপনি এখানে জব সাবমিট করে দিবেন। ক্লিয়ার?
জি ভাইয়া।
ঠিক আছে? হ্যালো শিমু খান, আমার আমার রিপ্লাই দেন, অথবা আদার যারা আপনারা রিপ্লাই দেন।
জি স্যার। জি স্যার।
আজকের যে ক্লাসটা হচ্ছে, আপনি যদি এটা ভালো ভালোভাবে ধরে নিতে পারেন, আপনি আপনার পাশের, আপনার বাড়ির পাশের যাদের, এগুলি এই কাজগুলি মোবাইল থেকেও করা যায়, ঠিক আছে? যাদের ভালো হ্যান্ডসেট আছে, যাদের ধরেন কম্পিউটার আছে বাসায়, অলস পড়ে আছে, তারা দৈনিক আমরা দুইশো টাকাই ধরি, দৈনিক দুইশো টাকা হইলেও তারা ছয় হাজার টাকা ইনকাম করতে পারতেছে। আমি কি ক্লিয়ার?
জি।
আপনি যদি তাদেরকে ট্রেন্ড আপ করে নেন, ক্লিয়ার? এবং এতে করে আপনি একটা কি বলে একটা ভালো কাজ করলেন। একটা একটা ফ্যামিলিতে মাসে ছয় হাজার টাকা সাপোর্ট দেওয়া এটা অনেক ভালো কাজ না নাকি?
হ্যাঁ।
তাহলে ওই সাপোর্টটা আপনার মাধ্যমে যাচ্ছে। আমি কি ক্লিয়ার?
জি স্যার।
হ্যাঁ, তাহলে খেয়াল করেন এখানে এই যে এইট সেন্ট, আমরা এইট সেন্ট ইকুয়াল টু কত দেখলাম? এইট সেন্ট প্রায় দশ টাকা। খারাপ কি? তা আমাদের সারা দিনের কাজের টার্গেট তো দুইশো টাকা, তাই না? আচ্ছা, মনে করেন আমি আমি এটাই নিয়ে নিলাম, এই কাজটাই আমি করতে চাচ্ছি, ঠিক আছে?
জি।
খেয়াল করেন, অনেকদিন আগে করছি, আসলে আমি ভুল হয়ে গেছি। ও এখানে একটা কাহিনী আছে, নতুন আইডি তো অ্যাডমিশন টেস্ট দিতে হবে, you must complete admission test. তো আমাদের সময় আমরা যখন কাজ করছি তখন এই বিষয়টা ছিল না। এই যে দেখেন, এই কাজটা কোত্থেকে কোত্থেকে করা যাবে, বাংলাদেশ থেকেও আপনি করতে পারতেছেন। জাস্ট একটা বাংলাদেশ থেকে একটা ফেসবুক আইডি তৈরি করে দিলে আপনি আট সেন্ট পেয়ে যাচ্ছেন। তা আপনি তাকে জমা দিতে হবে কি email I D, Facebook I D, password and Facebook I D, এই কয়টা জমা দিলেই আপনি আট সেন্ট পেয়ে যাচ্ছেন। তাহলে এখানে অ্যাডমিশন টেস্ট যেহেতু নতুন আসছে, এই বিষয়টা আমার জানা নাই আসলে কি, আমি ক্লিক করে দেখি। আমি শুনছিলাম যে এখানে নতুন অ্যাডমিশন টেস্ট আসছে। আমি কি বোঝাইতে পারছি? দশ মিনিটে সম্ভবত এই টেস্টটা শেষ করতে হবে। ক্লিয়ার?
জি জি।
তো আমি অ্যাকসেপ্ট অ্যান্ড স্টার্টে ক্লিক করতেছি, দেখি আমরা উইদাউট নলেজ আমরা এটা পাস করতে পারি কিনা। দশ মিনিটে আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এখানে একটা অপশান আসছে, এখানে কিছু সম্ভবত টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো এরা আমাদেরকে জানাতে চাচ্ছে। তা আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর এবার খুব কেয়ারফুলি এগুলো পড়ে পড়ে আনসারগুলো দিতে হবে। আর যেহেতু আমি আগে কাজ করে আসছি, আমি বোধহয় প্রশ্নের আনসারগুলো দিতে পারবো, ঠিক আছে? সম্ভবত এটাই হবে, রিকোয়েস্টিং ফর এ স্ক্রিনশট, ঠিক আছে? তাহলে আমরা পাইজাটা সিলেক্ট করে দিই, গার্ডেনিং কোম্পানি, এটা হবে নেগেটিভ কমেন্ট, তাই না? এটাই তো হওয়ার কথা, নেগেটিভ কিছু তো করা যাবে না। তাহলে আমরা নেক্সট নেক্সটে চলে গেলাম, ঠিক আছে? তারপরে এবার এটা নেক্সট, এই যে তিন নাম্বার হবে I hate math, likes হবে। আচ্ছা, আমরা ফিনিশে দিয়ে দিই, দেখি আমাদের কি রেজাল্ট আসে। Thanks, successfully submitted.
হয়েছে তো।
এই যে দেখেন, I accept this job, এখন আমরা করতে পারতেছি, তার মানে কি আমরা ওই পরীক্ষায় পাশ করে আসছি।
ও আচ্ছা।
ক্লিয়ার?
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে এই কাজগুলো খুব ইজিলি করে আপনারা জমা দিতে পারবেন, তাই না? হ্যাঁ হ্যাঁ। তো শুধু এই কাজগুলো করতে গেলে ম্যাক্সিমাম যেহেতু ওই টুইটারে পোস্ট করতে হবে, লিঙ্কডইনে পোস্ট করতে হবে, এই সাইন আপ করতে হবে, সেই সাইন আপ করতে হবে, তো আদার্স অন্য কোনো সময় আমি টুকটাক কাজ দেখানোর চেষ্টা করব। ক্লিয়ার? তাহলে মেইন থিমটা আমি কি বোঝাইতে পারছি?
জি ভাইয়া।
যারা একেবারেই বেকার, সে যদি পাঁচটা ছোট ছোট সাইট নিয়ে এই ছোট ছোট কাজগুলো করতে থাকে, পার ডে সে তো দশ ডলার ইনকাম করতে পারতেছে, তাই না?
জি ভাইয়া।
আর দশ ডলার ইকুয়াল টু এক হাজার টাকা মিনিমাম, তাহলে তার মান্থলি ইনকাম তিরিশ হাজার টাকা। বাট আমরা চিন্তা করছিলাম দুইশো টাকা পার ডে, মান্থলি ছয় হাজার টাকা, নাকি?
জি ভাইয়া।
তাহলে তিরিশ হাজার টাকার টার্গেটে সে যদি নামে, মান্থলি ছয় হাজার টাকা ইনকাম করা তার কি তার জন্য কি খুব বেশি কঠিন হবে?
না ভাইয়া।
ওকে, that's all, এইটুকুই বুঝাইতে চাইছিলাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।